ভাই আমার নিজের থেকেই অবাক লাগতেছে, আমরা কারে এত ভালোবাসা দিয়ে এত সাপোর্ট দিয়ে বিবেস নিয়ে দিলাম। ভাই অন্য অন্য বিবেস তো মুখ খুলে নাই তাও ভালো, আর একটা বিবেস ভাই মুখ খুলছে, মানে পার্টনার প্রোগ্রামে সে আছে, সে মুখ খুলছে। তারে কিনা এই ভিডিওতে একশো কে লাইক পঞ্চাশ কে কপলিং করে দিলে সে কিনা আমাদের ওল্ড পিক নিয়ে কথা বলবে। ভাই এটা শোনার পরে
আমি ওল্ড পিক নিয়ে বাংলাদেশের মডারেটরের সাথে কথা বলবো, কিন্তু গাইস তার আগে আপনাদের ওল্ড পিক নিয়ে যে আগ্রহ সেটা প্রকাশ করা লাগবে। এই ভিডিওতে এক লক্ষ লাইক এবং পঞ্চাশ হাজার কপি লিঙ্ক করে দেওয়া লাগবে, তাইলে আমি বুঝবো যে আপনারা মন থেকে ওল্ড পিকটা ব্যাক।
মিরাজ ভাই বিশ্বাস করো ভাই, আমরা কখনো ভাবতে পারি নাই তোমরা আমাদের এই খারাপ সময়ও ভিউজের আশা করবা। ভাই তোমরা এতটা কেন স্বার্থপর? তোমরা যারা পার্টনার প্রোগ্রামে আসো, মানে আমাদের যখন আইডি ব্ল্যাক লিস্ট যায় ওই সময় তোমরা কেউ কোনো কথা বলো না, আমাদের যখন কোনো গেমের ভিতরে কোনো ক্ষতি হয় তোমরা কেউ কোনো সময় কোনো কথা বলো না। অথচ দেখো আমরা পাবলিকরা কতটা চুতিয়া, আমরা তোমাদেরকে কতটা নিঃস্বার্থভাবে ভালোবাসা দিই প্রত্যেকদিন ইউটিউবে, টিকটকে, সব জায়গায়। আর আজকে কিনা তুমি বলতেছো তোমার কিনা একশো কে লাইক এবং পঞ্চাশ কে কপিলিং হইলে কিনা তুমি মডারেটরকে জানাইবা। ভাই এটা কেমনে কি ধরনের কথা ভাই এগুলো? তো যাই হোক, আমি আর একে মিরাজ ভাইয়ের সম্পর্কে বেশি কিছু বলবো না, তো তোমরাই ভাই আর কি বলবো, আর ওল্ড পিক আর আমি চাই না, আমাদের নিউ পিকই ভালো। আর যেখানে কিনা সেলিব্রিটি মানে মাতাওয়ালা লোকেরা চাইতেছে এই চান্সে ওল্ড পিককে নিয়ে আইডিতে আনবো অনেক ভিউজ, আর সেখানে কেন আমরা ছোট ইউজাররা ওল্ড পিক ব্যাক লাগবে এই কথা বলে আইডি করবো ফিউজ।